আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় জায়গা ভোলাগঞ্জ সাদা পাথর। আজকে আবহাওয়াটা ভালো আছে, আজকে এখানে বৃষ্টি হয়নি। গতকাল রাত্রে আসছি আমরা গোবিন্দগঞ্জ থেকে। আমরা রাত্রে ছিলাম হচ্ছে সিলেট শহরে। আজকে শুক্রবার, আমরা সকালে বের হয়েছি এগারোটা পঁয়তাল্লিশে, এসে আমরা সরাসরি এখন আসি ভোলাগঞ্জ আছি।
এদিকে আকাশ নিজের মতো লাইভ নিয়ে ব্যস্ত আছে। আকাশ, কিছু বলতে যাচ্ছেন?
আমি খুবই এক্সাইটেড, আমি খুবই এক্সাইটেড ছিলাম হচ্ছে গত মঙ্গলবার থেকে আমি এক্সাইটেড।
এই এদিকে আসুন, মামা এদিকে আসুন তো, চারজন সেলফি তুলি। এই দাঁড়াও, দাঁড়াও, ওটি দাঁড়ান মামা, আসুন।
তো আমি এই স্পেসটাতে কখন আসব আর আমরা সবাই যাতে সুস্থভাবে আসি এবং সুস্থভাবে ট্যুরটা কমপ্লিট করে আবার ফিরতে পারি।
আকাশ এদিকে দেখো, এদিকে দেখো মামা।
আসলে আমাদের লাইভের ভিতর পারভেজ খুব ব্যাগরা দিচ্ছে ছবি ওঠানো নিয়ে। তো আর কিছু বলতে যাচ্ছেন আকাশ?
আর কিছু বলবেন?
আমাদের।